আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সিম্পল ওয়েতে ভাপা কদম পুলি পিঠা। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে অসম্ভব মজা। যারা এখনও এই পিঠাটা ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ এর স্বাদ মুখে লেগে থাকবে। দেখে কি মনে হচ্ছে পিঠাটা বানা অনেক বেশি ঝামেলা? একদমই না, এটা খুবই ইজি, যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি দু কাপ নারিকেল কোড়া নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে নারিকেল কোড়াটা আমি অ্যাড করে দিলাম। কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এক কাপ গুড় অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এই তো নারিকেল আর গুড়টা আমি খুব ভালোভাবে সময় নিয়ে মিক্সড করে নিয়েছি আর বারবার নেড়ে দিয়েছি। দেন পুরটা আমার রেডি হয়ে গিয়েছে, এটা নামিয়ে ঠান্ডা করে নিব। এ পর্যায়ে একই প্যানে আমি দেড় কাপ পানি অ্যাড করে দিলাম, হাফ চামচের মতো লবণ অ্যাড করে দিলাম। পানিটা ফুটে আসলে দেন ওর মধ্যে আমি দেড় কাপ আটা দিয়ে দিলাম। তারপর আমি নাড়িয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিব। দেন আবারও খুব ভালোভাবে নাড়িয়ে দিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখ। আটার ডোটা গরম অবস্থায় আমি দুটো লেচি কেটে নিয়েছি। আমরা এই কাজটা সবাই কম বেশি করতে পারি, যতটুকু সম্ভব আমি দেখিয়েছি, আপনারা দেখতে পারছেন। দুটো লেচি আমি করে নিয়েছি। এ পর্যায়ে আমি সবগুলো গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি, যাতে সবগুলো পিঠার সাইজ একরকমই হয়, আপনারা দেখতে পারছেন। এ পর্যায়ে মাঝে একটু সামান্য একটু গর্তের মতো করে আমি চারপাশটা ছড়িয়ে দিয়েছি। এর ভেতরে আমি যে পুরটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারছেন। এখন আমি চারিদিকটা একসঙ্গে করে মুড়িয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুবই ইজি, আসলে এটা বলে দেওয়ার মতো কোনো কিছুই না, এটা দেখেই বুঝে নিতে হবে। গোল শেপ দেওয়ার পর আমি বাসমতি চাল আগে ভিজিয়ে রেখেছিলাম হাফ কাপের মতো, তার মধ্যে খুব ভালোভাবে আমি পিঠাটা কোট করে নিয়েছি, আপনারা দেখতে পারছেন। একই প্রসেসে সবগুলো আমি করে নিয়েছি। পিঠাটা ভাপানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি এরকম ছিদ্রযুক্ত একটা ঢাকনা দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারছেন। হাতের কাছে যার যেটা থাকবে সেটা দিয়ে করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি একে একে সবগুলো পিঠা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম বিশ মিনিট পর, দেখতে পারছেন আমার অলমোস্ট পিঠাগুলো হয়ে গিয়েছে।
আর কতটা সুন্দর লাগছে। এর সৌন্দর্য আরও একটু বৃদ্ধির জন্য আমি মাঝখানে একটু করে ফুড কালার দিয়ে দিলাম। দেন আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখতে পারছেন গাইস কতটা লোভনীয় লাগছে আমার এই ভাপা কদম পুলি পিঠা। তো গাইস আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আমার সিম্পল রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।